নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতার মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, দ্বন্দ্ব, কলহ, বিবাদ, শত্রুতা, মারামারি, ভালোবাসার ক্ষেত্রে সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, তার সাথে সাথে রয়েছে মানসিক সমস্যা। আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্টকে দূর করবার জন্য, আপনার যে কোনো মনস্কামনাকে পূর্ণ করার জন্য, মানসিক শান্তি পাওয়ার জন্য, পারিবারিক শান্তিকে রক্ষা করার জন্য, আর্থিক দিক দিয়ে নিজের জীবনকে সমৃদ্ধ করার জন্য আজকের এই ভিডিও, আজকের এই টোটকা, আজকের এই পদ্ধতি, যে আগামী উনতিরিশে ডিসেম্বর শুরু হচ্ছে সোমবতী অমাবস্যা। এই পৌষ মাসের সোমবতী অমাবস্যা ইংরাজির তিরিশে ডিসেম্বর সোমবার শেষ রাত্রি চারটে দশ মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথিটা থাকছে। সুতরাং আমরা অমাবস্যা তিথিটা পালন করব তিরিশে ডিসেম্বর সোমবার, পৌষ সারা দিন রাত্রি এই অমাবস্যাটা পাচ্ছে। এই টোটকাটার জন্য কি করতে হবে না দর্শক বন্ধু, কতগুলো সামগ্রী তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। যেমন নাম্বার ওয়ান হচ্ছে একটা থালা, সেটা স্টিলের থালা হতে পারে, একটা প্লেট হতে পারে, কাঁসার থালা হতে পারে, কাঁসার প্লেট হতে পারে, যে কোনো একটা পাত্র। যে ধরে নিলাম তোমরা স্টিলের একটা থালা বা স্টিলের একটা প্লেট সংগ্রহ করলে, বা একটা সাদা কাগজও তোমরা সংগ্রহ করে রাখতে পারো। এবং তার সাথে সাথে তোমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে সাঁইত্রিশটা কয়েন, থার্টি সেভেন কয়েন। অর্থাৎ সাঁইত্রিশটা কয়েন বলতে এক টাকার, দু টাকার, পাঁচ টাকার, দশ টাকার, কুড়ি টাকার, এরকম মিলিয়ে মিশিয়ে তোমরা কয়েনটা সাঁইত্রিশটা করতে পারো। অর্থাৎ সংখ্যায় মোট সাঁইত্রিশটা হতে পারে। আবার এক টাকার কয়েন সাঁইত্রিশটা হতে পারে, দু টাকার কয়েন সাঁইত্রিশটা হতে পারে, বা দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, এক টাকা মিলিয়েও সাঁইত্রিশটা কয়েন তোমরা সংগ্রহ করে রাখবে। এই সাঁইত্রিশটা কয়েনকে এই ক্রিয়াটা করার আগে ভালো করে গঙ্গা জল দিয়ে কোনো একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেবে। সুতরাং আমি বলবো যে কয়েন নাও, তবে আমার মতে সবথেকে বেস্ট হচ্ছে যে কোনো এক ধরনের কয়েনটা নেওয়া, তাতে তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। তার সাথে সাথে অবশ্যই বলবো যে বাড়িতে থাকলেও একটা নতুন মাটির প্রদীপ কিনে আনবে, আর একটা গোল বাতির যে সলতে হয় তুলোর, সেই গোল বাতির সলতে এবং তার সাথে সাথে ঘি এবং একটু পরিমাণে হলুদ গুঁড়ো। কি করবে প্রথমে না, প্রথমে যে কোনো তোমার ঠাকুর ঘরে, যে কোনো ঠাকুর ঘরের স্থানে অথবা যে কোনো জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, অথবা তোমার যদি বাড়িতে কোনো মন্দির থেকে থাকে সেইখানেও তুমি করতে পারো। এটা অমাবস্যা চলাকালীন, যেহেতু তিরিশে ডিসেম্বর সোমবার দিন সারাটা দিন রাত্রি এই অমাবস্যার তিথিটা থাকছে, সুতরাং ওই দিনে সারাদিন যখনই করবে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসছো, সমস্ত জিনিসগুলো নিয়ে নিয়েছো, ওই প্রদীপের মধ্যে ঘি দিয়ে দিও, তার মধ্যে কি করবে, ওই গোলবাতি সলতেটাকে বসিয়ে দেবে, সলতেটাকে বসিয়ে দিয়ে পাশে রাখবে। তার সঙ্গে সঙ্গে সামনে একটা স্টিলের থালা হোক বা একটা কাগজ হোক সেখানে রাখলে, তোমার যেখানে আসন করে বসে আছো তোমার সামনে রেখে তুমি কি করবে না, একটা তোমাকে স্বস্তিক বানাতে হবে। স্বস্তিক এমন একটা জিনিস যে স্বস্তিকটার মধ্যে দিয়ে তোমার জীবনে তুমি স্বস্তি পাবে, তোমার যে দুঃখ দুর্দশা, তোমার জীবনের যে সংকট, তোমার সেটা আর্থিক সংকট হতে পারে, পারিবারিক সংকট হতে পারে, দাম্পত্য জীবনের সংকট হতে পারে, বা না হওয়া কাজ কিন্তু তোমার তৎক্ষণাৎ হয়ে যাবে। তো আসছি মেন প্রক্রিয়াটায়। তো কি করতে হবে না, ওই যে সাঁইত্রিশটা কয়েন তুমি সংগ্রহ করে নিয়ে বসেছো, আমি স্ক্রিনে পরপর দেখিয়ে যাচ্ছি। এই সাঁইত্রিশটা কয়েনের মধ্যে একটা কয়েনকে, যে কোনো একটা কয়েনকে তোমরা কি করবে, মার্কার পেন দিয়ে, যে কোনো কালির মার্কার পেন দিয়ে অথবা নেল পালিশ দিয়ে একটা কয়েনে কি করে একটুখানি দাগ করে মার্ক করে রাখবে। কি হবে, কয়েনটা কাজে লাগবে পরে আমি সেটা আসছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে প্রত্যেককে দেখতে বলবো। যারা প্রথম ভিডিওটা দেখছো, চ্যানেলটা প্রথম দেখছো, অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে নিত্য নতুন আপলোড করা ভিডিও তোমরা দেখতে পাও এবং অবশ্যই যত পারবে এই ভিডিওটাকে শেয়ার করবে। তো কি করবে, এই সাঁইত্রিশটা কয়েনের মধ্যে স্ক্রিনে দেখাচ্ছে দেখো যে মধ্যিখানের যে লাইনটা, স্বস্তিক চিহ্ন, স্বস্তিক চিহ্নর মধ্যিখানের লাইনটায় কি করবে, পরপর পরপর নটা কয়েন বসিয়ে দেবে। নটা কয়েন বসিয়ে দিলে প্রথমে দরকার হয় হাতে করে এমনি একটা জল দিয়ে স্বস্তিক চিহ্ন তোমরা এঁকে নিতে পারো। সেই জল দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিলে তাহলে কী হবে, তোমাদের সুবিধা হবে। অন্য কিছু দিয়ে আঁকতে যাবে না, জল দিয়ে। তাও কোন আঙুল দিয়ে আঁকবে, যদি তোমরা মনে করো যে না স্বস্তিক চিহ্ন না এঁকে আমরা কয়েন দিয়ে বসিয়ে স্বস্তিক চিহ্নটা আঁকতে পারবো, তাহলে তো ওয়েল অ্যান্ড গুড। না হলে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে বলছি, ডান হাতের অনামিকা আঙুল, এই যে এটাকে বলে বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, এই ডান হাতের অনামিকা আঙুল দিয়ে তোমরা জল দিয়ে কি করবে, একটা স্বস্তিক চিহ্ন এঁকে মাঝখানের যে লাইনটা দেখো স্ক্রিনে দেখাচ্ছে, ওই মাঝখানের লাইনে নটা কয়েন বসিয়ে নিবে। নটা কয়েন বসিয়ে নিয়ে তারপর নটা কয়েন অর্থাৎ সাঁইত্রিশের মধ্যে এই যে নটা কয়েন মাঝখানের লাইনটা বসিয়ে নিলে যেটা স্ক্রিনে দেখাচ্ছে, তাহলে বাকি রইল আর আঠাশটা কয়েন। এই আঠাশটা কয়েন দিয়ে তোমরা স্বস্তিক চিহ্নটা পুরোটা তৈরি করবে এবং চারটে যে মাঝখানে গোল গোল ফুটকি দাগ আছে, ওই যে আঠাশটা কয়েন থাকছে ওই আঠাশটা কয়েনের মধ্যে তাহলে চারটে কয়েন ওই গোল গোল ফুটকিতে বসাচ্ছ আর বাকি চব্বিশটা কয়েন দিয়ে তোমরা স্বস্তিক চিহ্নটা আঁকছো। আশা করি বোঝাতে পারলাম। এই স্বস্তিক চিহ্নটা পুরো আঁকা হয়ে যাবার পর তারপর তোমরা কি করবে, ওই প্রদীপের মধ্যে কি বলেছি, ঘি দেওয়া আছে, গোল বাতির সলতে দেওয়া আছে তুলো দিয়ে, এবং ওই প্রদীপটাকে ধরানোর আগে তুমি কি করবে না, ওই প্রদীপে যে ঘি আছে ঘিয়ের উপরে অল্প একটুখানি পরিমাণে হলুদ দিয়ে দেবে। গুঁড়ো হলুদকেও তুমি দিতে পারো অথবা কাঁচা হলুদকে বেটেও তুমি ওই প্রদীপের মধ্যে দিয়ে দিতে পারো, হলুদের খোসাটাকে ছাড়িয়ে, অথবা হলুদ গুঁড়োকে একটুখানি জল দিয়ে গুলে ওই হলুদটাকে প্রদীপের ঘিয়ের মধ্যে অল্প একটুখানি পরিমাণে দিয়ে তুমি প্রদীপটাকে জ্বালাও। প্রদীপটাকে জ্বালিয়ে নিয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, যে মন্ত্রটা দর্শক বন্ধু সোমবতী অমাবস্যা, সোম সোম মানেই হচ্ছে দেবাদিদেব মহাদেব, সোম মানেই হচ্ছে চন্দ্র, অর্থাৎ যাদের মন মানসিকতা একদম নষ্ট হয়ে গেছে, যে কোনো প্ল্যান পরিকল্পনা করছে, যে কোনো কাজ করবার একটা প্ল্যান করেছে, সেই প্ল্যানটা কিন্তু ভেস্তে যাচ্ছে, এবং যারা প্রচণ্ড পরিমাণে মেন্টাল ডিপ্রেশনে ভুগে, মানসিক অবসন্ন অবসন্নতায় ভুগছে, মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে পড়ছে, সুতরাং আমি বলবো এই টোটকাটা অর্থনৈতিক হোক, পারিবারিক হোক, যে কোনো ক্ষেত্রে সেই মনস্কামনা জানিয়ে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাচ্ছে এই মন্ত্রটা তোমরা তেত্রিশ বার জপ করবে। এটা হচ্ছে দেবাদি সোমবার মানে হচ্ছে দেবাদিদেব মহাদেব শিবের বার, তার উপরে অমাবস্যার যোগ এবং পৌষ মাস এবং বছরের অর্থাৎ ইংরাজি বছরের এটা কিন্তু সর্বশেষ সোমবতী অমাবস্যা। এবং এরপর বাংলা বছরেও যদি আমরা ধরে থাকি তাহলে কিন্তু বাংলা বছরেও আর এই সোমবতী অমাবস্যাটা নেই। সুতরাং অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ যোগ দিন, এই টোটকাটা প্রত্যেকে করে তোমরা কাজে লাগাও। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখো মন্ত্রটা হচ্ছে ওং নমো ভগবতে রুদ্রায়, ওং নমো ভগবতে রুদ্রায়, ওং নমো ভগবতে রুদ্রায়। এই যে শিবের যে রুদ্র মন্ত্র যেটা আমি দিলাম, অত্যন্ত শক্তিশালী মন্ত্র, তেত্রিশ বার জপ করবে। যখন তুমি তেত্রিশ বার জপ করবে, তোমার যে কোনো মনস্কামনা যেটা তুমি ফুলফিল করতে চাইছো, অনেক চেষ্টা করেছো, দু হাজার চব্বিশটা তোমার জীবনে অত্যন্ত বাজেভাবে কেটেছে, কোনো দিক দিয়ে তুমি সফলতা পাওনি, না পেয়েছো তুমি সাংসারিক সুখ শান্তি, না পেয়েছো আর্থিক দিক দিয়ে নিজেকে স্বাবলম্বী করতে, না পেরেছো তুমি কোনো কাজকে সাকসেসফুল করতে, যেটাই হাত দিচ্ছ সেটাই যেন মাটি হয়ে যাচ্ছে। কিন্তু যখন তুমি সোমবতী অমাবস্যায় এই যে ক্রিয়াটা করছো, এই ক্রিয়াটা করার সঙ্গে সঙ্গেই তুমি দেখবে যে তোমার জীবনের একটা নতুন দিগন্তের উন্মোচন ঘটবে। এই মন্ত্রটা তেত্রিশ বার জপ করা হয়ে গেল, নিজের মনস্কামনা জানাবে। তারপরে তুমি কি করবে, সেই দিন যদি সম্ভব হয় তাহলে সেই দিনকেই, এটা যদি সকাল সকাল করো, কারণ যেহেতু সোমবার দিন বলেইছি সারাদিন রাত্রি অমাবস্যা থাকছে, সেই দিন যদি সম্ভব হয় তাহলে তুমি কি করবে না, এই মন্ত্রটা জপ করা হয়ে গেল, জাস্ট পাঁচ থেকে দশ মিনিট ওই থালার উপরেই হোক বা একটা সাদা কাগজের উপরেই ওই স্বস্তিক চিহ্নটা কয়েনগুলো দিয়ে বানানো আছে, তার মধ্যে কি করবে, পাঁচ থেকে দশ মিনিট থাকার পর তারপরে ওই যে সাঁইত্রিশটা কয়েন আছে, ওই সাঁইত্রিশটা কয়েনের মধ্যে যে কয়েনটা তোমাদেরকে মার্ক করে রাখতে বলেছি, কোনো মার্কার পেন দিয়ে একটু ছোটো দাগ করে রাখতে বলেছিলাম বা নেল পালিশ দিয়ে ছোট্ট একটু দাগ করে রাখতে বলেছিলাম, ওই কয়েনটাকে আলাদা করে সরিয়ে নেবে, তাহলে থাকবে ছত্রিশটা কয়েন। এই ছত্রিশটা কয়েন দিয়ে তোমরা কি করবে না, এই ছত্রিশটা কয়েন তোমরা কোনো ব্যক্তিকে দান করতে পারো, তোমরা কোনো মন্দিরে গিয়ে দান করতে পারো, বা ওই ছত্রিশটা কয়েনের সঙ্গে যদি মনে করো যে আরও কিছু টাকা পয়সা মিশিয়ে মানুষকে খাওয়াবে, মানুষকে কিছু দান করবে, যেভাবে হোক এটাকে সৎ কাজে মহৎ কাজে তোমরা এই কয়েনগুলোকে লাগাবে। এবং ছত্রিশটা কয়েনের সঙ্গে যদি অন্যান্য আরও বেশি টাকা মিশিয়ে যদি কিছু একটা করতে চাও যে মানুষের সেটা কাজে লাগবে, মানুষকে সেবা করাতে পারো, মানুষকে খাওয়াতে পারো, মানুষকে বস্ত্রদান করতে পারো, ওর সঙ্গে আরও বেশি টাকা মিটিয়ে মিশিয়ে। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, এই শাস্ত্রে বারবার কিন্তু বলছে যে এই যে সোমবতী অমাবস্যা, এই সোমবতী অমাবস্যার দিন তোমাদের যদি বস্ত্র দান করো, বিশেষ করে যদি সাদা বস্ত্র দান করো, বা এখন তো শীতকাল চলছে, এই শীতের বস্ত্র যদি কোনো ব্যক্তিকে তুমি দান করো, সেটা মন্দিরে গিয়ে হোক এমনি গিয়ে হোক, যেখানে খুশি তোমরা যে কোনো মানুষকে অবশ্যই এই বস্ত্রদান করবে। এটা তোমাদের অবশ্যই এটা মানে তোমাদের যে এমনকি যে গ্রহদোষ আছে, তোমাদের যে বাস্তুদোষ আছে, সেগুলো থেকেও তোমরা নিজেদেরকে কিন্তু মুক্ত করতে পারবে। তো এই ছত্রিশটা কয়েন তো এইভাবে তোমরা এই কাজে লাগালে, আর যে একটা কয়েন রয়ে গেল সেই একটা কয়েনকে কি করবে না, তোমরা তোমাদের মানি ব্যাগে রাখতে পারবে, পার্সে রাখতে পারবে, ওয়ালেটে রাখতে পারবে, পকেটে রাখতে পারবে। কেউ যদি মনে করো যে আমি আলমারির লকারে রাখবো গুরুজি, অবশ্যই আলমারির লকারে রাখতে পারো। কেউ যদি মনে করে যে গুরুজি আমি কি এটা আমার অফিসের ক্যাশ বাক্সে রাখতে পারি, দোকানের ক্যাশ বাক্সে রাখতে পারি, ব্যবসা স্থলে রাখতে পারি, ঠাকুরের সামনে, অবশ্যই ওই কয়েনটাকে রাখবে। এবং ওই কয়েনটা হচ্ছে তোমার সৌভাগ্যের সূচক।
দুর্ভাগ্যকে সরিয়ে সৌভাগ্যকে নিয়ে আসার যে বার্তা, সেই বার্তাটা কিন্তু নিয়ে আসবে ওই কয়েনটা। ওই কয়েনটাকে ওই জন্যই মার্ক করে রাখতে বলেছি যাতে তুমি চিনতে পারো এবং কোনো দিন ওই কয়েনটাকে তুমি খরচা করবে না। ওই কয়েনটাই কিন্তু তোমার জীবনের ভোল একদম পুরোপুরি পাল্টে দেবে। সুতরাং অবশ্যই এই পৌষ মাসে সোমবতী অমাবস্যার দিন এই টোটকাটা তোমরা প্রয়োগ করো। তার সাথে সাথে বলবো যে এই যে অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথিতে যেমন বস্ত্রদান করাটা অত্যন্ত একটা শুভ কাজ। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যদি কোনো মানুষকে তোমরা খাওয়াও বা ভান্ডারা দাও, সেক্ষেত্রেও কিন্তু তোমরা অবশ্যই দেখবে তোমাদের জীবনে সুফল তোমরা পাবেই পাবে। যেখানে ভান্ডারা হচ্ছে এই সোমবতী অমাবস্যা তিরিশে ডিসেম্বর, তোমরা যদি পারো কাজ করতে পারো, নুন রান্না করতে গেলে যে নুন লাগে, সেই নুনটা যদি কোনো জায়গায় যেখানে ভান্ডারা হবে বা কোনো মন্দিরে যেখানে খাওয়ানো হয় সেখানে গিয়ে তোমরা যদি নুন দান করতে পারো, তাহলে আমি বলবো তোমাদের জীবনের চমকপ্রদ রেজাল্ট তোমরা কিন্তু দেখতে পাবে। এবং এর সাথে সাথে বলবো যে অনেকেই কিন্তু পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই অমাবস্যা তিথিতে পিণ্ডদান পর্যন্ত করে থাকে বা জল দান, অন্নদান করে থাকে। সুতরাং এই সমস্ত দানগুলো করলে তোমাদের জীবনের যে কোনো গ্রহদোষ বলো, বাস্তুদোষ বলো, পিতৃদোষ বলো, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে নিঃশেষ হয়ে যায়। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে, ফেসবুকে jyotish guru dronacharya এবং ইনস্টাতে at the rate jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো। আস্তে আস্তে প্রত্যেককে উত্তর দেবো, দেওয়ার চেষ্টা করবো, একটু ধৈর্য ধরো। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র লক্ষ্য। সুতরাং এই টোটকাটা করে সংকল্প হবে যে দু হাজার চব্বিশের তিরিশে ডিসেম্বর থেকে আমাদের জীবনের দু হাজার পঁচিশ সাল, ছাব্বিশ সাল, সাতাশ সাল প্রত্যেকটা বছর হয়ে উঠবে আমাদের জন্য সুবর্ণ সময়। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।